নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল দেখবো এবার জগৎটাকে, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি এসেছি একটি ছোট্ট গল্প নিয়ে। এটি বাইবেলের গল্প, যীশুখ্রিস্টের জন্ম বৃত্তান্ত ও মাদার মেরি সম্পর্কে কিছু কথা। শুরু করা যাক। মেরি, মারিয়াম বা মারিয়া অনেক নামেই তাকে ডাকা হতো, তবে আমরা এখন তাকে মাদার মেরি বা মাতা মেরী বলে এখানে উল্লেখ করব। তিনি ছিলেন ইসরায়েলের গালিলের প্রথম শতাব্দীর একজন ইহুদি নারী। পরবর্তীকালে তিনি হয়েছিলেন সেন্ট জোসেফের স্ত্রী এবং লুক সমাচার অনুসারে যীশুখ্রিস্টের মা। সেন্ট লুকে বলা হয়েছে যে স্বর্গদূত গাব্রিয়েল মাদার মেরির সম্মুখে এসে জানান যে তিনি দৈবভাবে যীশুখ্রিস্টের মা হওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। খ্রিস্ট ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে মেরি পবিত্র আত্মার অলৌকিক শক্তি দ্বারা কুমারী অবস্থাতেই তিনি সন্তানের জন্ম দেন। এই অলৌকিক জন্ম যখন ঘটে তখন মাদার মেরি জোসেফের বাগদত্তা ছিলেন এবং বিবাহের আনুষ্ঠানিক গৃহপ্রবেশের জন্য তিনি অপেক্ষা করছেন। যিশুর জন্মের পরেই মাদার মেরি জোসেফকে বিয়ে করে বেথলেহেমে চলে আসেন। আরেকটি মত অনুসারে জানা যায় যে রোমান সম্রাট আগস্টাসের আদেশ অনুযায়ী গর্ভবতী স্ত্রী মেরিকে নিয়ে জোসেফ তার পৈতৃক শহরে বেথলেহেমে যান এবং সেখানেই যিশুর জন্ম হয়। জোসেফ ছিলেন সেখানকার রাজা ডেভিডের বংশধর। মাদার অব গড বা ঈশ্বরের মা, এই হলো মেরির সবথেকে গুরুত্বপূর্ণ এবং উপাধিগুলোর একটি।
প্রচলিত।
খ্রিস্ট ধর্ম, বিশেষ করে Catholic, Eastern Orthodox, Oriental Orthodox এবং কিছু প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে এই উপাধিটি বহুল প্রচারিত। খ্রিস্টানরা মনে করে যে তার মতন প্রতিভাময়ী নারী জগতে আর বিশেষ আসেনি। ইসলাম ধর্মেও মেরির বেশ গুরুত্বপূর্ণ উল্লেখ আছে। ইসলামদের ধর্মগ্রন্থ পবিত্র কোরআনে মেরিকে নিয়ে একটি সূরা বিদ্যমান, যেটির নাম সূরা মারিয়াম। খ্রিস্ট ধর্মের তত্ত্ব অনুসারে যীশুখ্রিস্ট একই সাথে সম্পূর্ণ ঈশ্বর এবং সম্পূর্ণ মানুষ। তিনি মর্তে একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত।
জোসেফ ছিলেন যীশুখ্রিস্টের পার্থিব পিতা এবং কুমারী মেরির বাগদত্তা। তিনি ছিলেন অতি সাধারণ একজন কাঠমিস্ত্রি এবং তাঁর কাজ ছিল পরিবারকে তা রক্ষা করা এবং শিশু যিশু পালক পিতা হিসেবে দায়িত্ব পালন করা। বাইবেলের বিবরণ অনুযায়ী জানা যায় যে সেন্ট জোসেফ স্বপ্নে দেবদূতের কাছে নির্দেশ পেয়েছিলেন যে রাজা হেরোদের হাত থেকে যিশুকে বাঁচাতে পরিবারকে নিয়ে মিশরতে পালাতে হবে এবং তিনি তাই করেছিলেন। মাদার মেরি ও শিশুপুত্রকে নিয়ে তিনি আবার ইসরায়েলে ফিরে আসেন এবং গালিল প্রদেশের নাসরাতে বসতি স্থাপন করেন। তা এই হলো যিশুর সংক্ষিপ্ত জীবন কাহিনী। আমি এরম আরও অনেক কাহিনী নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এখানে তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে বন্ধুরা, আজকের মতন আমি রাখলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য চলি, টাটা।